দেখে, বিড়ি খাওয়ার সময় আল্লাহ দেখে, আরে মিথ্যে কথা বলার সময় আল্লাহ দেখে, ঘুষ খাওয়ার সময় আল্লাহ দেখে, সুদ খাওয়ার সময় আল্লাহ দেখে। আমি যত গুনাহ করি প্রত্যেকটা গুনার হালাত আমার আল্লাহ দেখে। এই সংকল্প যদি মাথার মধ্যে আপনি আনতে পারেন, তাৎক্ষণিক আপনি গুনাহ থেকে ফিরে আসতে পারবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি এক এলাকায় মাহফিলে গিয়েছি, ওই এলাকায় মাহফিলের খেদমতে আমার খেদমতের সাথে একটা ছেলে, ওই এলাকার ছেলে আমার আগাগোড়া খেদমত করতেছে। ছেলেটার চেহারা দেখে আমি আশ্চর্য, মাথায় তার সুন্নতি টুপি, মাথায় তার সুন্নতি পাগড়ি, গায়ে তার লম্বা জুব্বা, ফিসফিসে পাতলা কিছু দাঁড়িয়েছে মুখে। ছেলেটার কথাবার্তা চাল চলনে সব কিছুতে আমি ধরে নিছি নিশ্চয় ভালো কোনো মাদ্রাসায় পড়ে। খেদমতের শেষ মাহফিল যখন শেষ হয়ে গেছে, আমি যখন চলে আসব, ওই ছেলেটা বলতেছে, হুজুর আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সাথে থাকলাম, একটা বারও আমার নামটা জিজ্ঞেস করলেন না, আমার পরিচয়টা নিলেন না, আমি কে কি করি একটু জানতে চাইলেন না। আমি বললাম, বাবা ভুল হয়ে গেছে, বলো তোমার নাম কি? নাম বললো আব্দুর রহমান। এবার বললাম তুমি কি করো? কয় হুজুর আমি মাদ্রাসায় পড়ি না, আমি কলেজের ছাত্র, আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজের একজন ছাত্র। আমি তার চালচলন কথাবার্তা শুনে আশ্চর্য হয়ে গেলাম, কলেজের ছাত্র এত সুন্দর হয় কিভাবে? আমি তার জন্য ভরপুর দোয়া দিয়ে বললাম, বাবা যাই দোয়া করো। এবার ছেলেটা বলতেছে, হুজুর আমি কলেজে পড়ি, আমি একা একটা রুমে থাকি, আপনি একটু আমার রুমের ভিতরে একটা কদম রাইখা আমার রুমে একটু বরকত দিয়ে যাবেন। ছেলেটা যেহেতু অনেক খেদমত করেছে, তার এই অনুরোধ রাখতে বাধ্য হলাম। তার অনুরোধে তার রুমের মধ্যে গেলাম। রুমের মধ্যে যাইয়া ঢুকে আমি আশ্চর্য হয়ে গেছি। রুমের মধ্যে ঢুকে যে দেখি রুমের সামনে যে ওয়ালটা আমার চোখের সামনে পড়ছে, ওই ওয়ালের গায়ে বাংলায় লিখে রাখছে আল্লাহ দেখে। ডান দিক তাকায় দেখি আর একটা ওয়ালের গায়ে লেখা আল্লাহ দেখে, বাম দিকের ওয়ালের গায়ে তাকায় দেখি বাংলায় লেখা আল্লাহ দেখে, পিছনের ওয়ালের গায়ে লেখা আল্লাহ দেখে, ছাদে তিন চার জায়গা লিখে রাখছে আল্লাহ দেখে। আমি বললাম, বাবা তুমি এইটা কি লিখেছো? কয় হুজুর আপনার বয়ানে একদিন শুনেছিলাম গুনাহ থেকে ফিরে আসতে হলে তিনটে কথা সংকল্পে আনতে হবে। এক নম্বরে আমি যে গুনাহ করি ওই গুনাহ অবস্থা আমার আল্লাহ দেখে, গুনাহ করার সময় এইটা মনে থাকে। উদ্দেশ্য সামনে এসে গেলে যোগ্যতার কথা মনে থাকে না। কথা বলেন ঠিক কি ঠিক না? উদ্দেশ্য সামনে এসে গেলে যোগ্যতার কথা মনে থাকে না। মুফতি সাহেব বড় অন্যায় করে বসে, আরে মোহতামিম সাহেব মিথ্যে কথা বলে বলে বসে, আরে মোহতামিম সাহেব উল্টো পাল্টা করে বসতে পারে, পীর সাহেব উল্টো পাল্টা করে বসতে পারে। যখন গুনাহ তার গুনার দিকে তার মন চইলা যায়। শয়তান যখন তার উপরে চেপে বসে তখন ক্রিমিনালি আর মুনাফিকি আর ইত্যাদি ইত্যাদি করতে একটু তার দ্বিধাবোধ হয় না। সদায় যাবন দিল বসুজাত দিদা সুদ তু গরদ আমাদ হুনার পুশিদা সুদ। উদ্দেশ্য এসে গেলে যোগ্যতার কথা মনে থাকে না। কাজেই হুজুর যখন গুনাহ করি তখন আল্লাহর কথা স্মরণ করে গুনাহ থেকে ফিরবো, এইটা আমার মনে নাও থাকতে পারে। এই জন্য আমি যে গুনাহ তো করবো, কোনো না কোনো দিন দিক আমার চোখ পড়বে, চিত হয়ে শুয়ে আমি গুনাহ করব, ছাদের দিক তাকাইয়া গুনাহ করব, ছাদের একা দেখে আল্লাহ দেখে, আমি সব দিকে আল্লাহ দেখে লিখে রাখছি, যাতে যেদিকে নজর পড়ে ওই দিকে আল্লাহ আল্লাহ দেখে। এই অক্ষরগুলো আমার চোখের ভিতরে আসলে আমার অন্তরের ভিতরে আসবে, অবশ্যই আমাকে আল্লাহ দেখে। তাই বলা হয় ও বুদুল্লাহ কাআন্নাকা তারাহু। শুধু ইবাদতের সময় আল্লাহ দেখে এই সংকল্প নয়, গুনাহ করার সময় আল্লাহ দেখে এই সংকল্পটা বেশি দরকার। দুই নম্বর আপনি বলেছিলেন আমি যে হালাতে গুনাহ করি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এই কথাটা মনে আনতে হবে। আমি যে হালাতে গুনাহ করতেছি এই হালাতটা ফেরেশতারা লেখে, দুই কাঁধে ফেরেশতা বসা আছে, ওরা অডিও ভিডিও করে, ওরা সব কথাগুলো লিখে ফেলে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার কাছে কাছে সব সময় গোয়েন্দা ফেরেশতা আছে, এই ফেরেশতারা এগুলো লেখে। এই কথা আমাকে সংকল্প আনতে হবে গুনাহ থেকে ফিরে আসার জন্য। তিন নম্বর আপনি বলেছিলেন আমি যে হালাতে গুনাহ, আমার দিক তাকান, গুনাহ থেকে ফিরে আসার জন্য পরামর্শ, আমি যে হালাতে গুনাহ করতেছি হুবহু ওই হালাতে ওই অবস্থায় আমার মরণ হইতে পারে কি পারে না? আমার মরণটা যদি গুনার হালাতে হইয়া যায়, টেলিভিশন দেখা অবস্থায় মরণ হয়, বিসিআর দেখা অবস্থায় মরণ হয়, ফেসবুকে গেম খেলা অবস্থায় মরণ হয়, ফেসবুক ইউটিউবে ল্যাংটা ছবি দেখা অবস্থায় যদি মরণ হয়, মদের বোতল হাতে অবস্থায় মরণ হয়, আরে সিগারেট মুখে অবস্থায় যদি মরণ হয়, জেনারত অবস্থায় যদি মরণ হয়, সিনেমা হলে থাকা অবস্থায় যদি মরণ হয়, মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা দেওয়া অবস্থায় যদি আমার মরণ হয়, হতে পারে কি পারে না? আমার এই কথা সংকল্প করলে আমি গুনাহ থেকে ফিরে আসতে পারবো। ভদ্রলোককে হুজুর জবাব দিলেন, আরে ইহসানের তরজমা হলো আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, ইবাদত করবে এমন সংকল্পে কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইল্লাম তাকুন তারাহু, তুমি যদি মারিফতের এই দরজায় পৌঁছতে না পারো তাহলে কমপক্ষে এতটুকু কল্পনা করো, আরে আমি আমার আল্লাহকে না দেখলেও আমার ইবাদত তো আমার আল্লাহ দেখে, আমার নামাজ আমার আল্লাহ দেখে, আমার রোজা আমার আল্লাহ দেখে, আমার তেলাওয়াত আমার আল্লাহ দেখে, আমার জিকির আমার আল্লাহ দেখে, আমার তবলিগ আমার আল্লাহ দেখে, আমার কোন হাক্কানি কামেল পীরের দরবারে গেলে আমার আল্লাহ দেখে, আমি যাহা কিছু করি দান খয়রাত করি সব আমার আল্লাহ দেখে। এই সংকল্পের নাম হলো ইহসান।
তিন প্রশ্ন চলে যাওয়ার পরে ওই ভদ্রলোক নবী পাককে চতুর্থ প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ মাতা সাহ, হে আল্লাহর নবী, আমি আড়াই থেকে তিন লক্ষ নবী রাসূলের জবানে শুনেছি, স্টেশন বানাইতে পারবা, ছয় মাইল দশ মাইল মাটির নিচে কি আছে বলতে পারবা, মাটি এক ফুট ধরে নাকি দিয়ে শুকে বলতে পারবা, এই মাটির উপরে কত তলা বিল্ডিং বানানো সম্ভব, এই নদীর ভিতর দিয়ে ব্রিজ বানানো সম্ভব কিনা, এখান থেকে কর্ণফুলীর টানেল বানানো সম্ভব কিনা, এত কঠিন কঠিন কাজ তোমরা করতে পারবা, তোমরা এমন যন্ত্র আবিষ্কার করবা জায়গায় বসে পৃথিবীর সব জায়গা গল্প করতে পারবা, তবে পাঁচটা জিনিস তোমরা জানতে পারবা না। আল্লাহ পাক।